সবাই দুটো বাচ্চা আছে কিডন্যাপ। এ বাচ্চা শোন শোন, বিস্কুট খাবি? তুই খাবি?
না।
তুই খাবি? খাবি? কি রে?
আচ্ছা যাই চাচা কাছে নিয়ে কিডন্যাপার আপনার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে।
Run.
তাই নাকি? চ দেখি।
ওই তোর আব্বার নাম্বার বল।
ওই নাম্বারটা বল।
বল
বলছি nine six seven eight three one zero আর একটা
দৌড়ে বল।
Seven seven.
Hello
hello, কে?
তুই আমার চিনবি নি, আমি তোর ছেলেকে কিডন্যাপার করেছি। যদি তোর ছেলে বাঁচাতে চাস এক লাখ টাকা নিয়ে চলে আয় গঙ্গাদের হাসপাতালে জাম গাছ তলায়।
হ্যাঁ, আমি এক লাখ টাকা নিয়ে চলে এসেছি, তুমি আমার ছেলেকে কিছু করো না। ঠিক আছে, লাও।
ঠিক আছে।
আমার ছেলে কই?
তোমার ছেলে
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে,
হ্যালো, সিআইডি বলছেন? হ্যাঁ, আমার ছেলে কিডন্যাপ করে লইছে
তোমার ছেলে কোথায় কিডন্যাপ হয়েছে?
গঙ্গাধারী হাসপাতালে।
ঠিক আছে,
কিছু বুঝলা দয়া?
কিডন্যাপ হয়েছে। হুম।
চলো এটাকে ভালোভাবে দেখতে হবে এটা কি হয়েছে।
ছলো ছলো নয়নে।